বরগুনার তালতলী উপজেলায় প্রতিবেশীর নারীর সহায়তায় এক কিশোরীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় থানায় মামলা করতে গেলেও পুলিশ মামলা নিচ্ছে না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী কিশোরীর পরিবারের সদস্যরা। ফলে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠার ৫ দিনেও কোনো মামলা হয়নি। বিজ্ঞাপন প্রচারসহ অনলাইনে জুয়া বেটিংয়ের ওয়েবসাইট ও অ্যাপ্লিকেশন চিহ্নিত করা, এগুলোর কার্যক্রম কিভাবে পরিচালিত হয় তা নির্ণয় করা এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের খুঁজে বের করতে একটি তদন্ত কমিটি গঠন করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। রাজধানীতে রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন এক নারী। তার পরনে ছিল শাড়ি, হাতে ভ্যানিটি ব্যাগ এবং পাশে ছিল একটি ট্রলি ব্যাগ। হঠাৎ সাদা রঙের একটি প্রাইভেট কার তার সামনে আসে। চলন্ত অবস্থাতেই গাড়িটির সামনের অংশের বাঁ পাশের জানালা দিয়ে একজন ঝুঁকে বেরিয়ে ছুঁ মেরে টান দেয় ভ্যানিটি ব্যাগটি। সঙ্গে সঙ্গে ওই নারী মাটিতে পড়ে যান এবং ব্যাগের সঙ্গে ওই নারীকে গাড়ির সঙ্গে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে ছিনতাইকারীরা। রাজধানীর উত্তরায় ট্রাকের ধাক্কায় মোহাম্মদ নাইম নামে এক এসএসসি পরীক্ষার্থী নিহত হয়েছে।